নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আহারে বাহারিতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাবো দুধ শুক্তো। দুধ শুক্তো বানানোর জন্য আমি সবজিগুলোকে কেটে নিয়েছি। এখানে রয়েছে সজনে ডাঁটা, গাজর, বিনস, পেঁপে, আলু আর কাঁচকলা। সবজিগুলোকে ভালো করে কেটে নিয়েছি। আর রয়েছে উচ্ছে। উচ্ছেগুলোর দানা বার করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, বড় বড় করে কেটে নিয়েছি। এবারে সবজিগুলোকে ভালো করে ধুয়ে নেব। আর রয়েছে এখানে বড়ি। বড়ি ছাড়া শুক্তো হয় না। বড়িটা এখানে 50 গ্রামের মতো রয়েছে। সাদা তেল কড়াতে গরম করে নিয়েছি। এবারে এর মধ্যে বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেবো, তবে যেন পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে নেব। এভাবে নেড়ে চেড়ে বড়িগুলোকে ভেজে নেব। দেখুন বড়িগুলো ব্রাউন কালার হয়ে গেছে। এবারে কিন্তু তুলে নিতে হবে, নালে পুড়ে যাবে। বড়িগুলো আস্তে আস্তে তুলে নিচ্ছি। এবারে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকে কিন্তু পুরো ভাজবো না, মোটামুটি 50% ভেজে নেব। আর এই সময় এর মধ্যে নুনটাও দিয়ে দেব। যে কটা সবজি এখন আমি ভাজবো তার মধ্যে নুনটা দিয়ে দেবো, যাতে নুনটা সবজির মধ্যে ঢুকে যায়। আলুটা যদি বেশি করে ভেজে নিই তাহলে কিন্তু গলে যাবে, আলু খুঁজেও পাওয়া যাবে না, আর খেতেও ভালো লাগবে না। নুনটা মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় হাই করে রাখবো। দেখুন আলুগুলো কেমন কালার চেঞ্জ করে নিয়েছে, হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এবারে আমি তুলে নেব তেল থেকে ছেঁকে। বাকি সবজিগুলো একে একে ভেজে নেব, তবে সব সবজি ভাজার দরকার নেই। ডাঁটা, পেঁপে, গাজর এগুলোকে ভাজার দরকার নেই। ডাঁটা বেশি ভাজলে ডাঁটা শক্ত হয়ে যাবে। এবার এই তেলের মধ্যে উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি, তবে উচ্ছেগুলোটাকে লাল লাল করে ভেজে নেব। অনেকেই তেতো খেতে পছন্দ করে না, কিন্তু শুক্তোটা কম বেশি সকলেরই প্রিয়। এর মধ্যেও নুন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন কেমন লাল লাল হয়ে গেছে। এবারে তেল থেকে ছেঁকে তুলে নেব। এর আগের একটা ভিডিওতে আমি সর্ষে পোস্ত দিয়ে বিভিন্ন মশলা দিয়ে অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো বানানো দেখিয়েছিলাম। আর এবারের এই শুক্তোটা খুবই সহজভাবে করা যাচ্ছে, যার নাম দিয়েছি দুধ শুক্তো। এটা করতে বেশি সময় লাগে না, অথচ হেলদি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বিনস। বিনসগুলোকে খুব কিন্তু কড়া কড়া করে ভাজবো না, তাহলে শক্ত কাঠি কাঠি হয়ে যাবে।
এতেও নুন দিয়ে দিলাম অল্প পরিমাণ। হালকা নেড়ে চেড়েই এটা নামিয়ে নেব। দেখুন কেমন হালকা ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। দেখুন অল্প পরিমাণ তেল পড়ে রয়েছে, এই জন্য এতে আরও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে তেলটাকে গরম করে নেব আর তারপর দিয়ে দেবো এতে ফোড়ন। এখানে ফোড়ন কিছুই না, দুটো জিনিস শুধুমাত্র ফোড়নের জন্য ব্যবহার করব। এক হলো তেজপাতা আর দুই হলো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে একটু ফাটিয়ে নেব তেলে দেওয়ার আগে, না হলে ফাটতে থাকবে। এই দুটোকে এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আঁচটাকে কমিয়ে দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে সবজিগুলো ভাজা হয়নি সেইগুলো। প্রথমেই দিয়ে দিচ্ছি কাঁচকলা। ডাঁটাটাকে সবার শেষে দেব যাতে ডাঁটাটা তেলে ভাজা হয়ে পুড়ে না যায় বা শক্ত না হয়ে যায়। এরপর দিয়ে দিচ্ছি পেঁপে। পেঁপেগুলোকেও দেখুন কেমন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি গাজর। গাজর স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এরপর দিয়ে দিচ্ছি ডাঁটা। সব শেষে ডাঁটাটা দিলাম। এরপর এর মধ্যে নুনটা দিয়ে দেব পরিমাণ মতো। দিয়ে 2 থেকে 3 মিনিট হালকা নাড়াচাড়া করব। নুনটা দিয়ে দিয়েছি। নুনটা ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি সবজিগুলোর সাথে। গ্যাসের ফ্লেমটা এই সময় হাই রাখছি। 2 থেকে 3 মিনিট হালকাভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে সবজির কাঁচা গন্ধটা চলে যায়। ব্যাস এইটুকুই দরকার। ব্যাস সবজিটা নাড়াচাড়া করে ভাজা হয়ে গেছে হালকা। এবারে যে সবজিগুলো ভালো করে ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে মিশিয়ে দেব। ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি এবার আস্তে আস্তে। এই সময় ভেজে রাখা বড়িটাও দিয়ে দেব। আস্তে আস্তে দিচ্ছি যাতে আলুগুলো ভেঙে না যায়। বাঙালির যে কোনো অনুষ্ঠানে কিন্তু শুক্তো রান্না করা হয়, বিশেষ করে কোনো শুভ অনুষ্ঠানে শুক্তো দিয়ে আমরা শুরু করি। তেতো দিয়ে শুরু হয় আর মিষ্টি দিয়ে শেষ হয় আমাদের পদ। এবারে বড়িগুলোকে দিয়ে দিচ্ছি।
এই সময় বড়ি না দিলে বড়িটা আর সেদ্ধ হবে না ঠিক মতো, কারণ ভাজার পর শক্ত হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এখানে সেদ্ধ হওয়ার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু জলই আমি ব্যবহার করছি। প্রত্যেকটা সবজি ভাজার সময় নুন দেওয়া আছে, আর আলাদা করে নুন দেওয়ার প্রয়োজন নেই। জলটাকে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে 10 থেকে 12 মিনিট মিডিয়াম আঁচে সেদ্ধ করে নিচ্ছি। ঢাকনা দিয়ে দিলাম। 10 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। একটু হালকা করে নাড়িয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে সবজিটা যেন ঘেঁটে না যায়। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি দুধ। দুধটাকে আলাদা করে আগেই ফোটানো ছিল, সেই দুধটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুধটাকে মিশিয়ে দিচ্ছি। এবারে 3 থেকে 4 মিনিট দুধটা সবজির সাথে একটু ফুটে যাক। দেখুন কেমন ফুটছে দুধটা। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে 2 চামচ চিনি ব্যবহার করছি, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি ভালোই লাগে। আর এরপর দিয়ে দিচ্ছি সব শেষে 1 চামচ ঘি। ঘি দিয়ে আর ফোটানোর দরকার নেই, জাস্ট একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা আটকে রেখে দিলেই ঘিয়ের গন্ধটা পুরো সবজির মধ্যে ঢুকে যাবে। হালকা নাড়িয়ে দিচ্ছি যাতে সব দিকে ছড়িয়ে যায়। এবারে গ্যাসের ফ্লেমটা একেবারে গ্যাসটা নিভিয়ে দেবো। দিয়ে ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট রেখে দেব। ঠান্ডা করার পর আমি একটা থালার মধ্যে এটাকে সাজিয়ে নিয়েছি। দেখুন কেমন ব্রাইট সুন্দর দেখতে লাগছে, খেতে হবে আরও সুন্দর। আর কত তাড়াতাড়ি বানানো গেল। তাহলে আজকের মতো এটুকুই, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ।